আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome to Sdp news. Subscribe করুন এসডিপি নিউজকে এবং নতুন খবরাখবর পেতে পাশে ঘন্টার উপরে ক্লিক করুন। মালয়েশিয়ায় 12 বছর পর্যন্ত কাজ করার সুযোগ থাকলেও সেখানে বিদেশি কর্মীদের কাজের সময়সীমা 2 বছর কমিয়ে 10 বছরে আনা হয়েছে।
আর সে কারণেই মালয়েশিয়া থেকে প্রায় 2 লাখ বাংলাদেশি ফেরত আসতে পারেন বলে আশঙ্কা করছেন জনশক্তি রপ্তানিকারকরা। তবে বিশেষজ্ঞরা বলছেন, ফেরত আসা দক্ষ শ্রমিকদের কোয়ালিটি ধরে যদি অন্য দেশ পাঠানো যায় তাহলেও তার সফলতা পাওয়া যাবে। 2006 থেকে 2008 বাংলাদেশ মালয়েশিয়ায় কর্মী পাঠিয়েছে প্রায় 4,24,000।
সাল পর্যন্ত
সে সময় মালয়েশিয়া এইসব কর্মীদের 11 থেকে 12 বছর কাজের অনুমতি দিয়েছিল। সম্প্রতি বিদেশি কর্মীদেরও এই মেয়াদ কমিয়ে 10 বছর করেছে সে দেশের সরকার। গত জুনে মেয়াদ শেষ হয়ে যাওয়া বিদেশি কর্মীদের আটক করতে রোববার থেকে অভিযানে নামে মালয়েশিয়ার সরকার। এ অভিযান অব্যাহত থাকলে কমপক্ষে 2 লাখ বাংলাদেশিকে দেশে ফিরে আসতে হবে বলে ধারণা জনশক্তি রপ্তানিকারকদের।
বাইরা
অর্থ সচিব ফখরুল ইসলাম বলেছেন, 2006 থেকে
8 সালে মালয়েশিয়ায় লোক গিয়েছেন প্রায় 4 লাখ।
তার মধ্যে 50 থেকে 60 ভাগ লোক দেশে ফেরত এসেছে। আর বাকি যারা সেখানে আছে তার মধ্যে 10 থেকে 15 ভাগ ফেরত আসতে পারে। এইসব শ্রমিকদের পুনর্বাসনের জন্য মালয়েশিয়া সরকারের সাথে আলোচনা করবে বলে জানিয়েছেন প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়। প্রবাসী কল্যাণমন্ত্রী নুরুল ইসলাম বিএসসি বলেছেন, যেহেতু মালয়েশিয়ায় তাদের জন্য শ্রমিক দরকার,
সেজন্য তারা শ্রমিক নিতে উৎসাহিত হবে।
বাংলাদেশ থেকে শ্রমিক নেবে, কারণ তাদের ও আমাদের ধর্মীয় এবং সামাজিক বন্ধন প্রায় একরকম। দেশে ফেরত আসলে এসব দক্ষ শ্রমিকদের অন্য কোনো দেশে আরও বেশি বেতনে পাঠানো যাবে বলে মনে করেন বিশ্লেষকরা।
রামরুর প্রকল্প পরিচালক মেরিনা সুলতানা বলেছেন, মার্কেট আরও কোথায় কোথায় আছে আর কোন কোন জায়গায় চলমান আছে,
সেই জায়গাগুলোতে ওই কোয়ালিটি ধরে যদি ফিরে আসি তাহলেও তার সফলতা পাওয়া যাবে। এছাড়া দেশের ক্রমবর্ধমান অর্থনীতিতেও এই শ্রমিকরা বিশেষ ভূমিকা রাখতে পারে বলেও মনে করেন তারা। Sdp news,
ধন্যবাদ।